এক্সাম চলাকালীন এই পাঁচটা ভুল তুমি যদি অ্যাভয়েড করতে পারো তাহলে তোমার পরীক্ষা ভালো হবে, এবং এই পাঁচটা ভুল তুমি যদি অ্যাভয়েড করতে না পারো তাহলে ফর শিওর তোমার পরীক্ষা খারাপ হবে। কোন পাঁচটা ভুলের কথা বলছি তার একটু ভালোভাবে জেনে রেখো এবং চেষ্টা করো এই ভিডিওটা তোমার যে সকল ফ্রেন্ডদের সামনে এক্সাম এক্সাম চলছে তাদের সাথে শেয়ার করতে, যেন তারাও এই মিস্টেকগুলো অ্যাভয়েড করে এবং তারা একটা ভালো এক্সাম দিতে পারে। Let's get started. প্রথম যে ভুলটা তোমরা সবচেয়ে বেশি কমনলি করো সেটা হচ্ছে এক্সামের উত্তর মিলানো। প্রত্যেকবার এক্সাম শেষে সাথে সাথে যেটা করা হয়, প্রত্যেকটা প্ল্যাটফর্ম থেকে সাধারণত একটা সলিউশন শিট দেওয়া হয়। এটা আমিও করি, আমি করি টু বি অনেস্ট, এটা প্রমাণ করতে যে আসলে আমার কোর্সেস থেকে সব কমন পড়ে। এছাড়া আমি এটা জীবনও করতাম না, এটা আমার নিজের তাগিদে নিজের প্রমোশনের জন্য করি, because somehow কে কতটুকু কমন ফেলতে পারলো সেটার বেসিস হচ্ছে স্টুডেন্টরা আসলে তার কাছে পড়তে চায়, তার কাছে ভরসা পায়। সো আমাকে এটা করতে হয় due to my marketing stunt. But আমি যখন স্টুডেন্ট ছিলাম আমি ভুলেও জীবনে এসে উত্তর মিলাইতাম না। আমি অলওয়েজ এটাই জানতাম রেজাল্ট দেওয়ার আগ পর্যন্ত যে আমি একশোতে একশো পাবো, আমি একশোতে যে নব্বই পাবো আশি পাবো নাকি এ প্লাস আদৌ পাবো কিনা আমি জানি না, because আমি অ্যান্সারই মিলাইতাম না। তো তোমার কাজ এটাই হবে, এক্সাম দিয়েছো ওই অ্যান্সার মিলালে তো তোমার এখন অ্যান্সার রাইট হয়ে যাবে না, ওটা জেনে তোমার এখন লাভ নাই। তুমি ইভেন্চুয়ালি জানবা, সমস্যা নাই, বাট নিজের থেকে ইচ্ছা করে এই যে এমসিকিউ মিলানো বা হচ্ছে যে অ্যান্সারগুলো দেখা, এই প্ল্যাটফর্মে অ্যান্সার দেখা, ওই প্ল্যাটফর্মে অ্যান্সার দেখা, এটা নিয়ে মারামারি করা, এগুলো আসলে একটা waste of time, money and energy. আমি তোমাকে বলি কি কি ভাবে এখানে তুমি টাইমটা ওয়েস্ট করো। এক, তুমি অফকোর্স বিভিন্ন প্ল্যাটফর্মের অ্যান্সারগুলো মিলে এবং সেখানে কম্প্যারিজন করো। এই যে কম্প্যারিজন তুমি করলা, এর মধ্যে তোমার একটা সময় নষ্ট হইলো, প্রত্যেকটা প্ল্যাটফর্মে তুমি আলাদাভাবে মিলাই দেখলা। দেন তুমি আবার সেখানে এনগেজ করো যে আচ্ছা ঠিক আছে আজকের এক্সামের কোশ্চেন অনেক টাফ হয়েছে, অমুক বোর্ডেরটা সহজ হয়েছিল, আমাদেরটা কঠিন হয়েছে কেন, এটা মানি না, এটা তুমি একটা ফ্রাস্ট্রেটেড স্ট্যাটাস দিলা। এই স্ট্যাটাসটা দেওয়ার পরে তোমার ফ্রেন্ডরা সেখানে কমেন্ট করলো, অন্য একটা মানুষ এসে বললো আরে ধুর এটা তো সহজ প্রশ্ন, তুমি পারো না, তোমাকে আরো ট্রিগার করলো, তুমি আরো কনফিডেন্স হারায় তুমি তার সাথে আবার এনগেজ করতে গেলা কমেন্টে। এই যে একটার পর একটা তুমি দেখো একটা সিঙ্গেল তুমি কিন্তু জাস্ট হচ্ছে অ্যান্সার মিলাইতে গেছো, বাট এটার পরে ট্রিকল ডাউন ইফেক্টে তুমি তিন থেকে চার ঘন্টা নষ্ট করেছো, তোমার পুরো এন্টায়ার মেন্টাল হেলথকে তুমি হচ্ছে ধ্বংস করেছো। করার পরে এখন তুমি হচ্ছে যে পরের এক্সামের জন্য যাবা। লাকিলি তোমার যদি এক্সাম ভালো হয় তাহলে তো আলহামদুলিল্লাহ তোমার কনফিডেন্স বুস্ট পাচ্ছ, বাট চিন্তা করো এক্সাম যদি তোমার খারাপ হয় দেন your doomed. অর্থাৎ তুমি যদি কোনোভাবে জানতে পারো যে তুমি একশো মার্কের পরীক্ষা যে দিয়ে এসেছো সেখানে তোমার hardly seventy five seventy six উঠবে, অর্থাৎ তোমার এ প্লাস গন, তাহলে কিন্তু তুমি পরের এক্সামের জন্য তুমি আর ফোকাস করতে পারবে না, তোমার এন্টায়ার দিনটা নষ্ট হয়ে যাবে। তুমি আব্বু আমাকে বলতেও পারবে না ভয়, because they will react. তোমার ফ্রেন্ডদের বলতে পারবে না because তারা তোমাকে নিয়ে মজা নিবে। সো তুমি কারো কাছে তোমার প্রবলেমটা বলতেও পারবা না। আমার কথা হচ্ছে এরকম একটা সিচুয়েশন নিজেকে ফেলার দরকার কি? Ignorance is the best policy here. তুমি যতক্ষণ না জানবা ততক্ষণ ভালো। আমি জানি না আমি ফেল করবো কিনা, আমি জানি না আমি এ প্লাস পাবো কিনা, সো আমার জানার দরকার নাই। যতক্ষণ আমি জানছি না ততক্ষণ আমি এ প্লাসই পাবো, শেষ। আইডিয়া বোঝা গেল? ওকে, নাম্বার টু যেটা তোমাদের সবচেয়ে বড় মিস্টেক সেটা হচ্ছে ল্যাক অফ স্লিপ। তোমরা সবসময় এক্সামের সময়টাতে কম ঘুমাও। এই জিনিসটা আমি ফার্স্ট টাইম রিয়েলাইজ করি যখন আমি বুয়েটের টার্ম ফাইনাল এক্সামগুলো দিই, because তার আগ পর্যন্ত আসলে সামহাও আমি ম্যানেজ করে ফেলতাম, যেহেতু আমি পড়ুয়া স্টুডেন্ট ছিলাম অত বেশি স্ট্রেসফুল লাগতো না। বাট বুয়েটের টার্ম ফাইনালে দেখা যেত প্রচুর পরিমাণে স্ট্রেস পড়তো।
এত পরিমাণ স্ট্রেসে দেখা যায় আমি ফাংশন করতে পারতাম না। আমার জেনারেলি আমি এখনো পর্যন্ত যদি আমি দেখি, নর্মালি আমার ছয় থেকে সাত ঘন্টা ঘুম হলে আমার আসলে আমি খুব প্রপারলি ফাংশন করতে পারি। বাট বুয়েটের ওই টাইমটাতে আমি বুঝি যে আসলে আমাকে এখন আট থেকে নয় ঘন্টা ঘুমাইতে হচ্ছে। I was like, আমার তো এখন ঘুমানো উচিত কম, আমি চার পাঁচ ঘন্টা ঘুমায় না ফাংশন করবো, বাট আমি এখন আর বেশি ঘুমাচ্ছি কেন? দেন I realise এটা খুবই স্বাভাবিক। আমি সারাদিন একটা জিনিসে ফোকাস করছি, স্ট্রেস থাকছি, চিন্তা করছি, আমার মেন্টাল এনার্জি তাড়াতাড়ি যাচ্ছে। It's pretty obvious যে এখন আমি আট থেকে নয় ঘন্টা বা আট ঘন্টা যদি আমি না ঘুমাই তাহলে আসলে আমার ব্রেন ফাংশন করবে না। এবং তাই হচ্ছিল। আমি না ঘুমাই ঘুমাই যখন পড়াশোনা করছিলাম তখন আমি পড়া ভুলে যাচ্ছিলাম, আমার ম্যাথ মিলতেছিল না, আমি বারবার সূত্র ডিরাইভেশনে ভুল করছিলাম। বাট যখনই আমি দেখলাম যে না, আমি একটু মেনে নিলাম যে আচ্ছা ঠিক আছে, আমি এতক্ষণ পড়তে পারবো, আমাকে এতটুকু সময় ম্যাক্সিমাম আউটপুট আনার জন্য প্রপারলি ঘুমাইতে হবে, তখন আমার এক্সাম বেটার হওয়া শুরু করলো। বোর্ড এক্সামে বা ইভেন যে কোনো এক্সামের ক্ষেত্রে তোমাকে এই সেম স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে হবে। এক্সাম সিজনে আমি কুইজ বা টিউটোরিয়াল নিয়ে আসলে মাথা ঘামাই না, because এটা খুবই কম টাইমের পরীক্ষা, এক সপ্তাহের পরীক্ষা, এক সপ্তাহ তুমি ল্যাক অফ স্লিপ দিয়ে চালাই দিতে পারবা। But board exam, admission exam, এই টাইমগুলোতে কিন্তু তোমার টানা এক মাস বা মনে করো যে দুই মাস দেড় মাস ধরে পরীক্ষা চলে, একটা লম্বা টাইমের প্রসেস। অর্থাৎ এক্সামটা শুধুমাত্র আগের প্রিপারেশন না, ডিউরিং the exam preparation এবং how you you know utilize your time সেটার উপর ডিপেন্ড করবে। সো এই জন্য তোমাকে প্রপারলি ঘুমাইতে হবে। রাদার এক্সাম টাইমে তুমি যদি একটু বেশি ঘুমাও that's absolutely fine. এটা নিয়ে তোমাকে যে যাই বলুক না কেন, do not listen to them. সবাই হচ্ছে ইন্টারনেটে এসে তোমাকে ভুংচুং বলার চেষ্টা করে, কোনো দরকার নাই। You can always do better if you sleep one hour extra, that is absolutely no মানে প্রবলেম ইন that. গেল দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে কোনো প্রপার রিভিশনের প্ল্যান না থাকা। এটা আমার কাছে খুবই অবাক লাগে। একটা স্টুডেন্ট সে দুই বছর দেড় বছর ধরে পড়াশোনা করেছে, সে এখন যদি পরীক্ষার আগের রাতে নাই জানে যে কিভাবে রিভিশন দিতে হবে, কোনটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট না, সে জাস্ট ঢালাও ভাবে আবার পড়া শুরু করে চ্যাপ্টার্স গুলা, then he or she doesn't have a proper revision plan. এখন যাদের অলরেডি একটা রিভিশনের জন্য প্ল্যান বানানো আছে, যে আচ্ছা ভাই আমি এই নোটটুকু পড়বো, এটা পড়বো, এটা পড়বো, তাদের জন্য ফাইন। বাট যাদের এই জিনিসটা নাই তারা কি করবা? খুবই সিম্পল একটা কাজ করবা ভাইয়া। তোমার কাজ হবে বোর্ড এমসিকিউ এবং বোর্ড সিকিউটাকে এখন সলভ করা। তুমি একটা চ্যাপ্টারের তো বেসিক জানোই, লাগলে বেসিকটাকে আর একটু রিভিউ করে নাও, জাস্ট তোমার খাতাটা একটু চোখ বুলাও, বেসিকটা রিভিউ হয়ে গেছে। এখন তুমি বোর্ড সিকিউ এমসিকিউ সলভিং এ যাও। যেমন আমি আমার বই থেকে দেখাই, এটা হচ্ছে আমার এসএসসি কেমিস্ট্রি বই। তো এসএসসি কেমিস্ট্রি বইয়ে মনে করো আমি চলে গেলাম হচ্ছে যে কোন চ্যাপ্টারে গেলে ভালো হয়। আচ্ছা আমি গেলাম হচ্ছে মনে করো চ্যাপ্টার ইলেভেন, যেটা তোমাদের অর্গানিক কেমিস্ট্রির চ্যাপ্টার। অর্গানিক কেমিস্ট্রিতে আমি দেখতে পাচ্ছি বোর্ডে টোটাল একশো চৌত্রিশটা অবজেক্টিভ আছে আমাদের এই বইয়ের মধ্যে। সো এখানে চব্বিশ সাল পর্যন্ত কোয়েশ্চেন দেওয়া, বেশ আপডেটেড সব কোয়েশ্চেনই দেওয়া আছে, ইভেন পনেরো সাল থেকে কোয়েশ্চেন আসছে। তো বোর্ড এমসিকিউ গুলোর মধ্যে দেখো এখানে টাইপ ওয়াইজ দেওয়া, রাইট? সো তুমি মনে করো হচ্ছে যে সুন্দর মতো টপিক গুলো পড়েছো, মানে একবার বইটা রিভিউ করেছো তোমার বোর্ড বই অথবা তোমার খাতা তুমি যেখান থেকে পড়ো না কেন, দেন তুমি প্রত্যেকটা অবজেক্টিভ এখান থেকে সলভ করে ফেললা। এটা এই বই হোক অন্য কোনো গাইড হোক, আমি যেটাই হোক না কেন, তুমি এরকম একটা যে কোনো গাইড থেকে সুন্দর মতো টাইপ ওয়াইজ এমসিকিউ গুলো থাকবে, তুমি সলভ করে ফেললা। সলভ করার পরে তোমার যেগুলো যেগুলো ভুল হবে দেখে নিলা, বাস। তুমি যদি এখন একশো চৌত্রিশটা এমসিকিউ এর মধ্যে একশোটা এমসিকিউ পারো, তাহলে চৌত্রিশটা এমসিকিউ তোমার প্রবলেম, বাস তুমি সলভ করে ফেলেছো।
তোমাকে এখন এইভাবে প্রিপারেশন নিতে হবে, because বোর্ডে তোমার যদি সপ্তাহে দুই থেকে তিন, মানে পরীক্ষার আগে দুই থেকে তিন দিন সময় থাকে, ফার্স্ট দিন তুমি এরকম পাঁচটা ছটা চ্যাপ্টার টার্গেট করবা, পরের দিন পাঁচটা ছটা চ্যাপ্টার টার্গেট করবা, বাট একটা চ্যাপ্টার ধরলে সেটার পুরোটুকু শেষ করে দেন উঠবা। যেভাবেই হোক না কেন এখন বেশি পড়াশোনা করা যাবে না। তুমি এখন চাইলেও পুরা তোমার মনে করো ছয় সাতটা নোট খাতা আছে সব পড়তে যাবা, এটা পসিবল হবে না। চেষ্টা করো বোর্ডের সিকিউএমসিকিউ কে বেশি ফোকাস করতে, because আমরা বিগত বছরের কোয়েশ্চেন অ্যানালিসিস করে দেখেছি কোয়েশ্চেন প্রচুর পরিমাণে রিপিট হয়। সো যদি তোমার কাছে বোর্ড সিকিউএমসিকিউ সলভ করা থাকে প্রপারলি, তুমি যদি দেখেই বলতে পারছো এই কোয়েশ্চেন তো আমি আগে করে আসছি, then you are good to go. So চেষ্টা করো এই জিনিসটাকে তোমার ঠিক মতো অ্যাপ্লাই করতে। নাম্বার ফোর, সেটা হচ্ছে ফ্রেন্ডের সাথে আগের থেকেই প্ল্যান করে চ্যাপ্টার ভাগাভাগি করে নেওয়া। দেখো আমি তোমাকে একটা অনেস্ট কথা বলি, এসএসসি পরীক্ষা এইচএসসি পরীক্ষায় বাংলাদেশে চিটিং হয়, নো ডাউট অন that. এটা আসলে নতুন কিছু না, এটা নর্মাল আমাদের যে কোনো সিটিটিটি এক্সামেও হয়ে থাকে। বাট তোমরা যে জিনিসটা গ্র্যান্টেড হিসেবে নাও সেটা হচ্ছে তোমার ওই দিনের গার্ড আসলে সোজাই পড়বে। অনেক সময় এরকম হয় যে কোয়েশ্চেন এতটাই কঠিন আসছে কেউই পারে না, বা গার্ড এতটা করা হয়েছে যে ওই দিন তুমি ঘাড় ঘোরানোর সুযোগ পাচ্ছ না। ফ্রেন্ডের সাথে যে তুমি চ্যাপ্টার ভাগাভাগি করে নিচ্ছ, তুমি যে ফ্রেন্ডকে ট্রাস্ট করছো, হইতে পারে সেই ফ্রেন্ড কোনো একটা কারণে ঠিকমতো পড়ে নাই। এভাবে মানুষের উপর ভরসা রাখা is a very very bad strategy. এখন তোমাদের বয়সে এটা খুব কুল লাগতে পারে যে জানিস, এখন অনেকদিন পরে বাচ্চাদেরকে গল্প বলবো হয়তো বা, জানিস তোর বাপ এতটাই কুল ছিল, এসএসসি তে পাঁচটা চ্যাপ্টার পড়েই নাই, সে পাঁচটা চ্যাপ্টার না পড়ে বরং সে সামনের ফ্রেন্ডকে বলে দিছে, তারপরে সামনের ফ্রেন্ড তাকে সাপ্লাই দিছে, বুঝছিস, এরকম কুল হইতে হয়। No one gives a shit, এটা কুল না। I don't know why you guys think this is cool, এটা মোটেও কুল না। রাদা তুমি যদি আমাকে বলতে হবে আমি বারোটা চ্যাপ্টার বারোটা চ্যাপ্টার নিজে নিজে পড়ে পুরো একশো মার্কের পরীক্ষা নিজে সৎভাবে দিয়ে আসছি, I would have said wow that's a cool guy. মানে চেঞ্জ your definition. এই আইডিয়াটা যে আসলে ফ্রেন্ড আপনাকে হেল্প করবে, সাপ্লাই দিবে, সবসময় ট্রু না। আমি তোমাকে আরেকটা বাজে সত্য কথা বলি, in a lot of cases your friend might be secretly jealous এবং তোমাকে ইচ্ছা করে ভুল অ্যান্সার বলে দিচ্ছে। আমি জানি you don't want to hear this, but you have to hear this because this is the bloody truth, যে আপনাকে অনেক মানুষজন অনেক সময় এরকম ভুলভাল হচ্ছে যে বলে দিবে, ক্রিটিক্যাল সময় হচ্ছে যে আপনাকে মানুষ বিট্রে করবে। So do not trust your friend just because of the fact যে এত বছর ধরে সে তোমাকে হেল্প করে আসছে। নিজেরটা নিজে পড়, একান্তই না পারলে ঠিক আছে আন্ডারস্ট্যান্ড, তখন তুমি করো। আমি যতই বলি না কেন যারা করা তারা করবেই, বাট এইটা তোমরা করো না, because এইটা সবসময় তোমাকে ফ্রুটফুল রেজাল্ট দিবে তার কোনো গ্যারান্টি নাই। নাম্বার ফাইভ, যে জিনিসটা তোমাদের অবশ্যই অবশ্যই করা দরকার সেটা হচ্ছে যে এক্সামের টাইমে যত পারো ফ্রেন্ড, আত্মীয় স্বজন, আব্বু আম্মু সবার সাথে ইন্টারাকশন কম করা। যত ইন্টারাকশন করবা তত প্রবলেম বাড়বে। ফ্রেন্ডের সাথে কথা বললেই শুনবা যে তোমার আরো দুইটা টপিক পড়া বাকি আছে, অমুক ফ্রেন্ডের সাথে কথা বললেই শুনবা আরে বোর্ডে তো এই কোয়েশ্চেন আরো তিনবার আগে আসছিল, তুমি পড়ো না এখনো, তোমার প্যালপিটেশন বাড়বে, সব পড়া তো হবে না, টেনশন বাড়বে।
আব্বু আম্মুর সাথে কথা বলবো, যদি আব্বু আম্মু সাপোর্টিভ না হয় সারাক্ষণ একই কথা শোনাবে, এ প্লাস না পেলে কিন্তু রিক্সা কিনে দিব, এ প্লাস না পেলে কিন্তু বিয়ে দিয়ে দিব। এই যে কথাগুলো বলবে তার নেগেটিভ ইম্প্যাক্ট বেশি পড়ে, না শুনলে ভালো। আত্মীয় স্বজনের সাথে কথা বলার কোনো মানেই নাই, খালি একটা কথাই বলতে থাকবে, অমুক আমার ছেলে কিন্তু এ প্লাস পেয়েছিল বাবা, তোমাকেও পেতে হবে, তোমাকে ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে। আরে কোনো লাভ আছে? আমার কথা লাইফে খুবই সিম্পল, যে জিনিস আমাকে হেল্প করে না I won't go near it. Simple জিনিস। এক মাস দুই মাস তুমি একটু হচ্ছে সবার থেকে ডিট্যাচ থাকো, চুপচাপ নিজের মতো থাকো, বি উইথ পিপল যারা কিনা তোমাকে পজিটিভ এনার্জি দেয়, তোমাকে পজিটিভ ভাবে তোমাকে মোটিভেটেড করে। এই মানুষজনের আশেপাশে থাকলে অটোমেটিক্যালি তুমি একটা পজিটিভ এনার্জি নিয়ে পরীক্ষার হলে যাবা। দেখো তোমার যে প্রিপারেশন নেওয়া সেটা কিন্তু অলমোস্ট নেওয়া হয়েই গেছে। এক্সাম সিজনে তুমি খুব একটা নতুন কিছু পড়বা না, it's just you revise what you already studied. But এই যে মনোভাবগুলো, তারপরে আইডিয়াগুলো কিংবা মেন্টাল স্টেটগুলো তোমার এক্সামের মার্কসকে চরমভাবে প্রভাবিত করবে। তো চেষ্টা করো এই পাঁচটা জিনিস মেনে চলতে, আশা করি তোমাদের সবার এক্সাম অনেক ভালো হবে। আর হ্যাঁ, আমাদের এসএসসি কেমিস্ট্রি কোয়েশ্চেন ব্যাংক কিংবা এই যে আমাদের গাণিতিক ফিজিক্সের আয়রন ম্যান বই, তোমরা যারা নিতে চাচ্ছ তোমরা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো zero one five triple three one eight three six জিরোতে, কিংবা আমাদেরকে মেইলও করতে পারো, যে কোনোভাবে আমাদেরকে যোগাযোগ করলেই হবে। আমাদের এসএসসিতে পাঁচটা বই আছে, এইচএসসিতে অনেকগুলো বই আছে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের কোর্সেস আছে, এনডিসি হলিক্রসের সামনে হচ্ছে যে অ্যাডমিশন কোর্স আসতেছে। সো সব কিছু সম্পর্কে জানতে আমাদের সাথে জাস্ট যোগাযোগ রাখলেই হবে।